বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ে তৃণমূলের বিক্ষোভ, উপাচার্যের গাড়ি আটকে উত্তেজনা। বোলপুরের বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ে চাকরি ও বেতন ইস্যুতে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। দাবি, বিশ্ববিদ্যালয়ের বাইরের লোক নিয়োগ করা হচ্ছে। উপাচার্যের গাড়ি আটকে বিক্ষোভ তীব্র আকার ধারণ করে। প্রশাসনিক অচলাবস্থার আশঙ্কা করছেন উপাচার্য দিলীপ কুমার মাইতি। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
সমস্ত ছেলেরা এখানে কাজ করছে, Security guard security guard garden এবং সাফাই কর্মী হিসেবে যে সমস্ত ছেলেরা এখানে নিয়োগ হয়েছে, আজকে তিন মাস অতিক্রান্ত হয়ে গেল।
মোল্লা কই?
আমরা ভিসি সাহেবের অফিসে এসে বারংবার বলেছি, দশবার আমরা ওনার সঙ্গে বৈঠক করেছি যে অন্তত গরিব মানুষ যারা কাজ করছে ওদের তো অবিলম্বে আপনি এক মাসে মায়না দিন, বাকি মায়না আপনি আস্তে আস্তে চালু করবেন। কারণ যারা খেটে খাওয়া মানুষ যদি মায়না না পায় তিন মাস ধরে তাদের সংসার চালানো যাচ্ছে না। কিছু কিছু বাড়ির লোক আছে অসুস্থ, ছোটো ছোটো বাচ্চারা আছে পড়াশোনা করছে, তাদের বাজার করার পয়সা নেই। আমরা এটা তিন মাস পেরিয়ে গেল, তাদের তিন মাস পুরো টাকাটাই বাকি, এখনও মায়না চালু করেনি।
কত মাসের মাইনে? কারণটা কি?
কারণটা সেটা আমরা বুঝতে পারছি না যে ভিসি সাহেবের কী অসুবিধা, এই গরিব মানুষের মায়না দিচ্ছে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় যখন এখানে তৈরি হয়, নূরপুর, সাবিগঞ্জ এবং কাশীপুর এবং রায়পুর শিবগঞ্জের পৌরসভা যেভাবে সহযোগিতা করেছে, তাদেরকে বাদ দিয়ে ভিসি সাহেব কিছু দালালের মাধ্যমে বহিরাগত কিছু লোক এখানে নিয়োগ করা হচ্ছে ক্যাজুয়াল পোস্টে। আমাদের দাবি যাদের জমি জায়গা আছে এবং লোকাল লোককে অগ্রাধিকার দেওয়া হোক, বিভিন্ন জায়গাতে যে সমস্ত লোকগুলো নিয়োগ করে তাদের অবিলম্বে বাতিল করা হোক, এটা আমাদের মূল দাবি। এবং যে সমস্ত ছেলেমেয়েদের এখানে বেশি জায়গা গেছে যাদের, তাদের বাড়ি থেকে নিয়োগপত্র দেওয়া হোক। তাতে শিক্ষকদের উপর আমাদের কোনো অভিযোগ নাই, শিক্ষকরা পরীক্ষা দিয়ে আসবে, টেকনিক্যাল পোস্ট যেগুলো আছে আমাদের কোনো অভিযোগ না, তো ন্যূনতম যেগুলো দশ বারো হাজার টাকা মায়না বেতন যেগুলো নিয়োগ করছে সেগুলো যারা যে সমস্ত জমি গেছে চাষি ভাই বা এলাকার লোক তাদেরকে নিয়োগ করা হোক। এবং তিন মাস ধরে যে মায়না বন্ধ আছে এটা অবিলম্বে আমাদের চালু করার আশ্বাস না দিলে আমরা এই অবরোধ চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব।
ভিসি বলছে যে।